আট বাহিনীতে কি এমন স্পেশাল কিছু দেখেছো যেটা তোমার ভালো লাগে?
স্পেশাল বলতে আমি আমার জীবনকে উজ্জ্বল করার জন্য এই জায়গাতে আমি পৌঁছাইছি।
ভালো বলেছো।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি একটা প্রশ্ন করি বাবু তোমাকে আমি, একটু টাফ প্রশ্নটা, হ্যাঁ?
হুম।
তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো না মাকে বেশি ভালোবাসো?
মা।
আসসালামু আলাইকুম। Hi viewers, welcome back to our YouTube channel Mission Job. আজ আমরা আমাদের মাঝে আমাদের আরও নতুন এক সদস্য MISSION JOB ফ্যামিলিতে আমাদের মাঝে এন্ট্রি করেছে আমাদের গিয়াসউদ্দিন বাবু। তো কিভাবে ওর এই যে জার্নিটা এখানে আসা পর্যন্ত, কিভাবে মিশন জবকে ও পেয়েছে এবং আমাদের সম্পর্কে কতটুকু জেনে এসেছে সেটা ওর মুখ থেকেই আমরা আজকে শুনবো। গিয়াসবাবু, একটু নিজের সম্পর্কে বলো, বলে কিভাবে তুমি MISSION JOB এসেছো সেটা একটু আমাদেরকে জানাও আমাদের দর্শকদেরকে।
বলো।
আমার নাম গিয়াসউদ্দিন শেখ, আমার বাড়ি সাবিত্রীনগর, থানা কান্দি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর
আচ্ছা, মেন ফোকাস কি তোমার?
মেন ফোকাস হচ্ছে এসএসসি জিডি 8 বাহিনী।
বাহ, ভেরি গুড, ভেরি গুড।
আর
আচ্ছা, তোমার একটা প্রশ্ন বাবু, ডাব্লিউপি আছে, কেপি আছে, কিন্তু তোমার আট বাহিনীতে এত ইচ্ছা কেন বাবু?
আমার একটা ছোটো থেকে ড্রিম এটা।
ড্রিম মানে কিসের জন্য? মানে আট বাহিনীতে কি এমন স্পেশাল কিছু দেখেছো যেটা তোমার ভালো লাগে?
স্পেশাল বলতে সম্মান বেশি ওই জিনিস।
সম্মান বেশি।
হ্যাঁ,
আচ্ছা, না ইউনিফর্মটার জন্য?
ইউনিফর্ম, লুকটার লুক।
লোকটা খুব ভালো লাগে। আচ্ছা, বাড়িতে কে কে আছে তোমার?
বাড়িতে বাবা মা ভাই বোন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা বেশ, তোমার বাড়িতে কেউ পুলিশ আছে?
না, আমাকে সফল করতে হবে আমাকে।
তাহলে তোমাকেই পুলিশ সবার আগে হতে হবে। বেশ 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 বেশ, খুব ভালো বাবু। তো এই যে মিশন জবে তুমি এসেছো, মিশন জবে যে আজ থেকে তুমি থাকবে, তো মিশন জবকে কিভাবে তুমি MISSION JOB সম্পর্কে পরিচয় পেলে বা MISSION JOB সম্পর্কে তুমি জানলে?
হুম। আমি গ্রামে ছিলাম, হট করে আমার একটা ফ্রেন্ড আল্লাহ রাখা, ও আমাকে বললো এ বহরমপুরে এই এই জায়গায় এখানে একটা একাডেমি আছে, তা এখানে পড়াশোনা করবি, তা চল, এরকম কি বললো।
হুম। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ হ্যাঁ।
তা ঠিক আছে, হ্যাঁ আল্লাহ রাখা।
আল্লাহ রাখা বললো তোমাকে? MISSION JOB সম্পর্কে কেমন কি বললো?
আর হ্যাঁ ভালো বললো।
ভালো বললো? ও এখন কি মিশন জবে আছে না বাড়িতে আছে?
বাড়িতে মিশন যাবে আছে, পড়াশোনা করছে এখন।
হ্যাঁ, তো পড়াশোনা করছে মিশন জব, মানে রানিং স্টুডেন্ট মিশন জবে।
হ্যাঁ,
তো ও তোমাকে কি বলছে, ভালো পড়াশোনা কেমন হচ্ছে?
খুব ভালো হচ্ছে এখানে।
হ্যাঁ, আচ্ছা, ম্যাথের স্যার কেমন মিশন জবে বলেছে কিছু?
হ্যাঁ বলেছে
আচ্ছা, অন্যান্য স্যারদের, সমস্ত স্যারদের ক্লাস কেমন হচ্ছে বলছে?
ভালো।
ভালো। আর খাওয়া দাওয়া কেমন দেয়?
হ্যাঁ, খাবার দারুণ।
দারুণ।
হ্যাঁ
হোস্টেল গ্রাউন্ডটা কেমন, ভালো লেগেছে কিনা?
হ্যাঁ, ব্যাকগ্রাউন্ডটা ভালো অনেক কিছুই।
হোস্টেলের যে গ্রাউন্ড খুব ভালো বলেছে।
এটাই বলছি।
হ্যাঁ, আমি আমার জীবনকে উজ্জ্বল করার জন্য এই জায়গাতে আমি পৌঁছাইছি।
একদম একদম।
আচ্ছা আচ্ছা, তুমি তুমি একটা প্রশ্ন করি বাবু তোমাকে আমি, একটু টাফ প্রশ্নটা, হ্যাঁ?
হুম।
তুমি তোমার বাবাকে বেশি ভালোবাসো না মাকে বেশি ভালোবাসো?
মাকে।
মাকে। তাহলে তুমি এই যে পড়াশোনা করবা, মায়ের জন্যই করবা?
হুম।
এক বাক্যে উত্তর।
হুম।
কার জন্য? মায়ের জন্য।
মায়ের জন্য।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। বাবা কি করেন?
মা ফার্মার।
মা কি কিছু করেন?
মা বাড়িতেই থাকে।
বা হোম মেকার?
হ্যাঁ।
বাহ, ভেরি গুড বাবু। আমরা সবাই চাই বাবু তুমি জীবন অনেক বড় হোক, যে উদ্দেশ্য তুমি এসছো সেটা যেন ফুলফিল হোক।
হুম।
তুমি ক্লাসে যে কোনো সমস্যা হলে ইনস্ট্যান্ট স্যারদেরকে বলবা, তারপরেও যদি কোনো সমস্যা হয় আমি তো এখানে থাকি বসে, তোমাকে চলে আসবো।
হুম। হুম।
ঠিক আছে বাবু? ঠিক আছে ম্যাডাম।
ঠিক আছে।